আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে বিকেলবেলা চলে এসেছি আমাদের খিরাই খেতে পানি দেওয়ার জন্য, কারণ আমাদের খিরাই ক্ষেতের নিচে যে মাটিগুলো আছে সব শুকিয়ে একেবারে ফেটে গেছে। এই কারণে আমাদের যে গাছ আছে, খিরাই গাছ আছে, সবগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো। এই কারণে আমরা খিরাই খেতে পানি দিতেছি। আর আমাদের এই জায়গায় পানি দেওয়ার মতো তেমন ব্যবস্থা নেই, এই কারণে আমাদের যে মেশিন আছে ওই মেশিন দিয়ে খাল থেকে পানি উঠিয়ে দিতেছি। এবং ক্ষেত উঁচু থাকার কারণে আমাদের ক্ষেতে যে খিরাই গাছ আছে সেই গোড়ায় পানি যাচ্ছিল না, এই কারণে আমি বালতি দিয়ে পানি দিয়ে দিচ্ছিলাম। আর আমাদের খিরাই গাছ আলহামদুলিল্লাহ অনেক পরিমাণ ভালো হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত পরিমাণ সুন্দর হয়েছে। আর আমার এদের এই খিরাই খেতে নিয়ে যে আবার অনেক পরিমাণ আগাছা ঘাস হয়েছে, গরুর জন্য কেটে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আর আপনাদের যদি কোনো পরামর্শ থাকে যে খেতে আরও কি কি দিলে ভালো হবে খিরাই, আমার তেমন জানা নেই, আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর এগুলো কেটে বিক্রি করার ভিডিও আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।